হে গাইজ, আমি এসে গেছি একটা নতুন ভ্লগের সাথে। আজ হচ্ছে মঙ্গলবার, এখন ঘড়িতে অলমোস্ট বাজে ছটা। আর মঙ্গলবার সন্ধ্যা থেকে আজকে ভ্লগটা শুরু করলাম। কাল বুধবার, বুধবার সকালবেলা ছটা নাগাদ বেরোবো, আমরা একটা জায়গায় ঘুরতে যাচ্ছি। তো ঘুরতে যাওয়ার সময় বাসে যে সমস্ত জিনিসপত্র লাগে সেগুলোই কিনতে যাচ্ছি। চিপস, কুরকুরে, বিস্কুট এই সমস্ত কিনতে যাবো এখন আমি আর আমার বোন দুজন মিলে। ও এখন রেডি হতে গেছে আর আমি এখন ঝটপট করে রেডি হবো। ওই জানালা দিয়ে উকি মারছে। যাই হোক, আমি এখন রেডি হয়ে নিই, তারপর দেখা হচ্ছে। এখন রেডি সেডি হয়ে নিয়েছি জামা কাপড় পরে, এখন বেরোনো যাক। আমরা দুজন এখন কেনাকাটা করে ফিরছি বাড়ি। ওরে বাবা, যাই হোক, আমরা দুজন মিলে এখন সব জিনিসপত্র কিনে ফিরছি বাড়ি। ভিডিও থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো যে আমি কাল কোথায় যাচ্ছি। তো সেখানে যাওয়ার জন্য কি কি কিনে আনলাম সেটা তো দেখাবোই, তার আগে শেয়ার করে নিই কালকে কি কি জামা পরছি। ওই তো বিছানায় রাখা আছে, চলো দেখিয়ে নিই। এটা পরছে আমার বোন, ও পেস্তা কালারের এই জামাটা নিয়েছে, মানে আমার আর একজন। আর আমি পরছি এই জামাটা, তার সাথে এই সমস্ত জুয়েলারি পরবো। কালকে কি জামা পরবো সেটা তো তোমাদেরকে দেখিয়েই দিলাম। এবার এই এক ব্যাগ ভর্তি জিনিসপত্র কিনে এনেছি, সেটাই তোমাদেরকে দেখাবো। কালকে বাসে কি কি চুটুর পুটুর জিনিস খাবো আর কি। এই ক্র্যাক্সটা, তারপর এই কুরকুরে পপকর্নটা আর এই ফুচকাটা ওরা দুজন গিয়ে সকালে কিনে এনেছে, তবে আমাকে কেউই বলেনি। আমি এই চিপসটা কিনে এনেছি ডিপ গ্রিন লেস, এটা আমার খুব পছন্দের। আর একটা কিনে এনেছি জিম জ্যাম বিস্কুট। বাসে যেতে যেতে চিপস খেতেই বেশি ভালো লাগে, কারোরই বিস্কুট চিবোতে ওইসব ভালো লাগে না, আমার তো অ্যাটলিস্ট ভালোই লাগে না। আর আমি যদি না খাবার দাবার খাই বাসের মধ্যে আমার বমি পায় আর কি। বাদ দাও, অনেকে খেয়ে দিয়ে যায় তাদের বমি হয়, বাট আমার না খেয়ে গেলে বমি হয়। তো এগুলোর বাদ দিয়েও আমার একটা চিপস নেওয়ার ইচ্ছা ছিল, সেটা হচ্ছে ডোরিটোসের ডাইনামাইট, যেটা আমাদের এখানে আর পাওয়াই যাচ্ছে না। আর আমার সেটা খুবই খেতে ভালো লাগে। অনলাইনে অ্যাভেলেবেল আছে, বাট কালকের মধ্যে আমাদের এখানে ডেলিভারি হবে না, তো তার জন্য ছেড়ে দিলাম। আর এখন ঘড়িতে সাড়ে সাতটা বেজে গেছে, আমি গোলুকে পড়াতে যাচ্ছি। আজকে ব্লগটা এইটুকুই রাখলাম, এরপর থেকে কালকের ভিডিও আবার কন্টিনিউ হবে। তো tata,
The next day.
Good morning. তো এখন ঘড়িতে মোটামুটি পাঁচটা নয় মতন বাজে। আমরা এখন সবাই মিলে হব রেডি, সব স্নান ধান করে এসে গেছি। কিছুই করব না, জাস্ট জুয়েলারিটা পরবো আর মেকআপ ফেকআপ সব বাসে গিয়েই করবো আর কি। আমি রেডি হব, কিন্তু এরপর আর এইভাবে কথা বলতে বলতে ভিডিও বানাতে পারবো কি জানি না, কারণ আমি এইরকমভাবে ভিডিও এই প্রথমবার বানাচ্ছি, তো সবার সামনে লজ্জা লাগতে পারে, তাই তো বল?
একদমই তাই।
একদমই তাই। যতটা সম্ভব চেষ্টা করব করার, বাট লজ্জা পেলে ভয়েস ওভার দিয়ে দেবো পরে।
আজকের ওওটিডি তো কেমন লাগছে আমাকে জানিও। আমি জাস্ট লিপস্টিক পরেছি আর টিপ পরেছি, আর এখন জাস্ট পারফিউমটা লাগিয়ে নেবো। এই পারফিউমটা আমার খুব পছন্দের। হাই, আমি পায়েল ফ্রম অজয় আলাপ। আজ এসে গেছি একটা নতুন ভ্লগের সাথে। তো আজ আমরা যাচ্ছি সবাই মিলে Naihati, মা, কাকিমা, আমি, আমার আরেকজন আর বোন। এখান থেকে বেরোবার কথা ছিল সাড়ে পাঁচটা, আমরা এখন আধা ঘন্টা লেট রান করছি, ছটা অলমোস্ট বেজে গেছে। দেখি এখন বেরোনো যাক। আমরা সবাই বসে পড়েছি এখন ম্যাজিক গাড়িতে। এখান থেকে আমরা সবাই মিলে যাবো বেগড়ি, তাই তো?
কোথায় আছে না আছে?
এই তো গাড়ি ছাড়বে, তাড়া রেখে
এই আমরা এসে গেছি এখানে।
জানতাম না, কিন্তু
আমরা বাস ভুল করে চলে যাচ্ছি।
না না, এটাকে রিজার্ভই করেছে।
ওই দূরে আমাদের বাস দেখা যাচ্ছে, ওই তো সাদা কালারের বাস। আমাদের তো বেশি বড় মানে বাস নয়, কারণ লোক তো কম। এই তো আমরা বাসের কাছে চলে এসেছি। চলো চলো সবাই নামো।
চলো আসছি মামা,
এসে গেছি আমরা ফাইনালি। কাকিমা কোথায় গেলে? মা বাবু হাই, কাকিমা সে হাই। এই যে তাড়াতাড়ি হাই কর। এই রতন, না আমি কোকা কোলা খাবো না, তুমি আমাকে বিস্কুট দাও, বিস্কুট দাও। তুই ছুটে ছুটে চলে আয় এখানে। আমাদের গাড়ি ছাড়ার টাইম ছিল সকাল ছটা, এখন অলরেডি কটা বাজে দেখা, সাতটা সাতাশ বাজে। এই গাড়ি ছাড়লো সবে। আর আমরা না একটু লজ্জা পাচ্ছি সবার সামনে ভিডিও করতে। আমাদের সকালে টিফিন দিয়ে দিয়েছে তিনজনকে। কি কি আছে দেখাচ্ছি। প্রথমেই দিয়েছে দু পিস কলা, মিষ্টি, জলের বোতল, তার সাথে দিয়েছে পাউরুটি। বাবু, ছোট মা, বড় মা, এই দাও না।
কি বলছি?
এই একজনকে বমি করে বেহাল অবস্থা। বাবু সব সারে বমি উতারে।
Naihati যেতে তখন মোটামুটি এক ঘন্টা মতন বাকি। তার আগে পুলিশ কাকু আমাদেরকে দাঁড় করিয়ে রেখে দিয়েছিল, কারণ আমাদের গাড়ির স্পিড নাকি একাত্তর হয়ে গিয়েছিল আর পঁয়ষট্টি থাকার কথা, সেটা বেড়ে যাওয়ায় একদম ফাইন ফাইন সব কিছু লাগলো। যাই হোক, আমরা তো এসেও গেছি। নটা চল্লিশ নাগাদ আমরা সবাই নৈহাটি ঢুকেছিলাম।
আমরা সবাই এসে গেছি। ইয়ে, চল চল চল, এদিকে দেখ, সব টাকা। প্রচুর রোদ। আমরা একটা ভুল করেছি, সেটা হচ্ছে ছাতাও আনিনি আর তার সাথে সানগ্লাসও আনিনি। So sad, so sad. এই একজন বমি করছিল, আর আমাদের দুজনকার বমি হয় না। বাট যে চিপসগুলো এনেছি একটাও খাওয়া হয়নি, বাড়ি যাওয়ার সময় খাবো আমরা। কি গো? মোটামুটি দশটা মতন বাজে, আমরা এখানে এসেও গেছি, কিন্তু মন্দিরে কখন যাবে কিছুই জানি না। এখানে আমাদের ফুল টিম এখন দাঁড়িয়ে আছে।
বাস থেকে নেমেই আমরা সবজা চলে এসেছিলাম নৈহাটি গঙ্গার পাড়ে। সেখান থেকে হালকা করে গঙ্গা স্নান করে নিলাম। আর গঙ্গার ভিউটা ছিল অসাধারণ, যেটা আমার খুবই পছন্দ হয়েছে। গঙ্গা স্নান করেই সোজা চলে গিয়েছিলাম পুজো দেওয়ার যে লাইন সেখানেই। আর তারপরেই তো এই টিপটাও পরে নিয়েছিলাম সবাই।
আমরা সবাই টিপ করে নিয়েছি বড় মা, দেখো কিন্তু সব উল্টো দেখা যাচ্ছে। মা দেখি তোমার মুখটা, কাকিমা দেখি তোমার মুখটা। এই দেখো কাকিমা কত করেছিস তুই?
আমরা লাইনে দাঁড়িয়েছিলাম তখন মোটামুটি দশটা তিরিশ এরকম বাজে। আর আমরা পুজো মন্দিরে ঢুকেছি তখন একটা পনেরো এরকম, দেড়টা নাগাদ আমরা পুজো টুজো দিয়ে বেরিয়েও পড়ি।
আমাদের তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো দেড়টার সময় করে, মোটামুটি দুটো নাগাদ চলে আসি সমস্ত কেনাকাটা করে আমাদের যেখানে রান্নাবান্না হচ্ছিলো সেখানেই। তারপর খাওয়া দাওয়া করে তিনটে পনেরো নাগাদ আমরা নৈহাটি স্টেশন থেকে বেরিয়ে আসি। তারপরে তো গিয়েছিলাম একটা জায়গায়। আগের দিন রাতে ঘুমিয়েছি তখন বারোটা মতন বাজে, আর ঘুম থেকে উঠেছি তিনটে বাজে। তো রাতে একদমই ঘুম হয়নি, দুপুরবেলা তাই জন্য ভাত খেয়েই ঘুম পড়ে গিয়েছিলাম। আর ঘুম থেকে উঠে খেয়েছিলাম চিপস। আমরা আবারও দু ঘন্টা জার্নি করে চলে এসেছিলাম চাকদা লোকনাথ বাবা যেখানে জন্মগ্রহণ করেন ওই জায়গাটাই ঘুরে দেখতে। তবে এ জায়গাতেও নাকি প্রচণ্ড ভিড় হয়, কিন্তু আমরা যেহেতু সন্ধ্যাবেলায় এসেছি পুরোটাই ফাঁকা ছিল। আর সন্ধ্যা আরতিটা মন ভরে দেখেছি।
খড়ের খড় ছাড়া চলবে না, খড় ছাড়া চলবে না, খড়
ঘরের ঘরে খড় রেখে দিয়েছে।
খড় দিয়ে চাপা দেবে।
হুম।
ও এইরকম বিল্ডিং।
ফাইনালি এবার বলতে পারি আমাদের ঘোরাঘুরি প্রায় কমপ্লিট। লোকনাথ বাবার মন্দির থেকেও আমরা চলে আসি। আর তারপরেই আমাদের দিয়েছিল সন্ধ্যাবেলার টিফিন, লুচি আর আলুর দম। আর আলুর দমটা জাস্ট অসাধারণ খেতে হয়েছিল। যাই হোক, তারপর তো প্রথমে বাস, তারপর আমাদের বাড়ির কাছে এসে ম্যাজিক গাড়ি করে চলে এসেছিলাম বাড়ির দিকে। আজকে ব্লগটা এইটুকুই রাখলাম। যদি এরকম ব্লগ দেখতে চাও প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আর দেখা হচ্ছে আবার কাল। টাটা।